সুইডেনের যে টাকাগুলো আছে এগুলা দেখতে কেমন, আজকে আমি সব টাকাগুলোই দেখামু। তে টাকাগুলো সবই আছে, কি কি টাকা কেমন দেখতে, তে দেখতে হলে ভিডিওটা সব পুরাটা দেখেন টাকাগুলো কেমন।
মনে করেন এটা হলো 500 টাকা, বাংলাদেশ সমান 5000। আর এটা হলো 200 টাকা, বাংলাদেশ সমান 2000, দেখতে পাচ্ছেন। আর এটা হলো 100 টাকা, বাংলাদেশ সমান 1000। এটা হচ্ছে 50 টাকা, এটা হচ্ছে বাংলাদেশ সমান 500। আর এটা হলো 20 টাকা, এটা হলো বাংলাদেশ সমান 200 টাকা। আর সে জায়গা হলো 10 টাকা, 10 কর্নর বাংলাদেশ সমান 100। আর এটা হলো 5 কর্নর, বাংলাদেশ সমান 5 টাকা। আর এটা হলো 1 টাকা, বাংলাদেশ সমান 10 টাকা। এটা হলো 2 টাকা, বাংলাদেশ সমান 20 টাকা। দেখেন আমি সুইডেনের সব টাকাগুলাই দেখালাম, সুইডেনের টাকাগুলা কেমন দেখতে পাচ্ছেন। 500, 200, 100, 50, 20, 10, 5 কর্ণ, 2 কর্নার, 1 কর্নার, সব মিলে এই আর কোনো টাকা নাই। 1000 টাকা নোট আছে কিন্তু এখানে নাই।